আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব পঞ্চম অধ্যায়ের গণিতের ৬২ পেজে ৪ থেকে ১১ পর্যন্ত কথার অঙ্ক রয়েছে। তো আজকের ক্লাসে আমরা এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ৬১ পেজে ১, ২ এবং ৩ যে অঙ্কগুলো ছিল সেটি কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। আশা করি সেই অঙ্কগুলো তোমরা খুব ভালো বুঝতে পেরেছো। তাহলে চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা মূল অঙ্কে চলে যাই। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, ৪ নম্বর প্রশ্নে কি বলা আছে যে ৪টিতে এক হালি হয়, ৫টিতে কতগুলো হবে? দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কি জানি যে এক হালি সমান কতটি? ৪টি। তো এখানে কি বলছে, ৫টিতে কতগুলো হবে? তাহলে আমরা লিখতে পারি অতএব ৫ হালি সমান কত? এই যে ৪ গুণ হচ্ছে ৫। এখন তুমি গুণ করে তো কত হবে? ৪ ৫ ২০। তাহলে উত্তর হবে কতটি? ২০টি। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ৫ নম্বর অঙ্কটি দেখব। দেখো এই ৫ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, যদি এক গুচ্ছ ৬টি ফুল থাকে তবে এরকম ৮টি গুচ্ছে কয়টি ফুল থাকবে? দেখো প্রিয় শিক্ষার্থীরা, কোনো কোনো প্রশ্নে কিন্তু এলোমেলোভাবে তারা প্রশ্ন করতে পারে, তোমরা কি করবে, সাজিয়ে লিখবে। দেখো আমরা এখানে সাজিয়ে লিখেছি যে এক গুচ্ছে ফুল থাকে কতটি? ৬টি। এখানে কি বলেছে যে তবে এরকম ৮ গুচ্ছে কতটি ফুল থাকবে? তো আমরা লিখেছি যে অতএব ৮ গুচ্ছে ফুল থাকে কত? ৬ গুণ ৮। এখন তুমি ৬ গড়ের নামতা অথবা ৮ গড়ের নামতা তুমি যদি পারো তাহলে তুমি খুব সহজে কি করতে পারবে, ৬ ৮ ৪৮ এর উত্তরটা বের করে নিতে পারবে। তাহলে আমরা কত পেলাম? ৪৮, উত্তর ৪৮টি। আচ্ছা, এরপরে আসি ৬ নম্বর প্রশ্ন। দেখো এখানে কি বলা আছে, তাসকিয়া প্রতিদিন ৪ ঘন্টা বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? তো শিক্ষার্থী বন্ধুরা, আগে তোমাদের প্রশ্নটি খুব ভালোভাবে বুঝতে হবে। আচ্ছা, আমরা কি জানি যে এক সপ্তাহ সমান কতদিন? ৭ দিন। সেটি আমরা লিখে নিচ্ছি যে এক সপ্তাহ সমান ৭ দিন। আচ্ছা, তাহলে একদিনে বই পড়ে সমান কত ঘন্টা? ৪ ঘন্টা। একদিনে বই পড়ে সমান কত ঘন্টা? ৪ ঘন্টা। এখানে তোমাদের আগে প্রশ্নটা বুঝতে হবে, ঠিক আছে। এখানে কি বলেছে, তাসকিয়া প্রতিদিন ৪ ঘন্টা করে বই পড়ে। তাহলে আমরা লিখতে পারি যে একদিনে বই পড়ে সমান কত ঘন্টা? ৪ ঘন্টা। এখানে কি বলেছে, এক সপ্তাহ সে কত ঘন্টা বই পড়ে? তো এর আগে আমরা কি লিখেছি যে এক সপ্তাহ সমান ৭ দিন। তাহলে আমরা লিখতে পারি অতএব ৭ দিনে বই পড়ে ৪ গুণ ৭ ঘন্টা। তাহলে এখন তুমি যদি ৪ গড়ের নামতা অথবা ৭ গড়ের নামতা যদি পড়তে পারো তাহলে তুমি এর উত্তরটা খুব সহজেই বের করে নিতে পারবে। তাহলে আমরা এখন গুণ করি ৪ 7 ২৮, তাহলে কত হবে? ২৮ ঘন্টা। উত্তর ২৮ ঘন্টা। ওকে। আচ্ছা, এরপরে আসি আমরা ৭ নম্বর অঙ্কটিতে। দেখো ৭ নম্বর অঙ্কটিতে কি বলা আছে, এক দিস্তা কাগজে ২৪ তা থাকে, ১২ দিস্তায় কত তা কাগজ থাকবে? খুবই সহজ, এক দিস্তা সমান ২৪ তা, এক দিস্তা সমান ২৪ তা। অতএব এই যে ১২ দিস্তায় কত তা কাগজ থাকবে? তো আমরা লিখতে পারি অতএব ১২ দিস্তা সমান ২৪ গুণ ১২।
এখন তোমরা গুণ দেখো, তোমরা যারা দুর্বল শিক্ষার্থী রয়েছো সো তোমাদের জন্য আমি এই গুণটি করে দেখাবো। দেখো তোমরা রাফ আকারে গুণ করে নিবে, ঠিক আছে? পাশে রাফ আকারে, এই যে পাশে রাফ আকারে তোমরা কি করবে, রাফ করে এর উত্তরটা বের করবে। তাহলে উপরে হচ্ছে 24, নিচে হচ্ছে 12। এখন গুণ করে দাও, আর 2 দিয়ে গুণ করো 4কে, 4 দুগুণে 8। এরপর হচ্ছে 2 দিয়ে আবার 2কে গুণ করো, 2 দুগুণে 4। এরপরে দেখো 4 1কে 4, এরপর হচ্ছে 2 1কে 2। এখন তোমরা যোগ করে দাও, 8, 4 আর 4 যোগ করলে 8, আর এখানে হচ্ছে কত, দেখো এখানে হচ্ছে 2। আচ্ছা, তাহলে আমরা কত পেলাম 200, তাহলে আমরা কত পেলাম 288। তাহলে উত্তর হচ্ছে কত 288 টা। আচ্ছা, এরপরে আমরা আসি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 8 নম্বর অঙ্ক। দেখো কি বলা আছে, 100 পয়সা 1 টাকা হয়, 10 টাকায় কত পয়সা হবে? খুবই সহজ। 1 টাকা সমান কত পয়সা? 1 টাকা সমান 100 পয়সা। এখানে কত বলেছে, 10 টাকায় কত পয়সা হবে? তাহলে আমরা লিখতে পারি অতএব 10 টাকা সমান 100 গুণ 10 পয়সা। এখন তুমি গুণ করে দাও, গুণ করলে 1000 পয়সা পাবে। তো দেখো একই নিয়মে তোমরা সাইডে রাফ করে নেবে, উপরে হচ্ছে 100, নিচে হচ্ছে 10। এখন তোমরা গুণ করে দাও, 0 0 0 0 1 0 0, 0 দিয়ে যাই গুণ করো তার ফলটা শূন্যই হবে। এখন হচ্ছে 1 0 0 1 0 0 1 কে 1। এখন যোগ করে দাও 0 0 0 আর হচ্ছে 1। আমরা কত পেলাম 1000। তাহলে উত্তর কত হচ্ছে 1000 পয়সা। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা 9 নম্বর অঙ্কে কি বলা আছে, একটি বইয়ে 130 পৃষ্ঠা আছে, এরূপ 28টি বইয়ে কত পৃষ্ঠা আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্নটি কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে? কোনো কোনো প্রশ্নে তোমাদের এলোমেলোভাবে দেওয়া থাকবে, তোমাদের সাজিয়ে লিখতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা লিখেছি মানে সাজিয়ে লিখেছি, একটি বইয়ে পৃষ্ঠা আছে কতটি? 130টি। একটি বইয়ে পৃষ্ঠা আছে 130টি, অতএব 28টি বইয়ে পৃষ্ঠা আছে কত? 130 গুণ হচ্ছে 28। তাহলে গুণ করলে কত হয়? 3640টি। উত্তর 3640টি। দেখো তোমরা যারা গুণ করতে পারো না, দেখো আমি এখানে গুণ করি, 130 হচ্ছে উপরে আর নিচে হচ্ছে 28। এখন গুণ করি 8 0 0 3 8 24, 24-এ 4, হাতে থাকে 2, 8 1 8, আর 2 কত 10। ওকে, আচ্ছা এরপরে দেখো 2 0 0 3 দুগুণে 6 আর হচ্ছে 2 1 2। আচ্ছা এরপরে দেখো আমরা যোগ করে দিই 0 4, এরপর হচ্ছে 6 আর হচ্ছে কত 3, ঠিক আছে? এখানে একের নিচে 2 হবে। তাহলে আমরা কত পেলাম 3640। দেখো উত্তর হচ্ছে কত 3640টি। আচ্ছা এরপর আসি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 10 নম্বর অঙ্কে। দেখো এখানে কি বলা আছে, মিলির টাকার 14 গুণ টাকা মুন্নির কাছে আছে। মিলির কাছে যদি 225 টাকা থাকে তবে মুন্নির কাছে কত টাকা আছে? অঙ্কটি কিন্তু খুবই সহজ, বুঝতে পারলে খুবই সহজ। দেখো আমরা লিখেছি, এই যে এখান থেকে আমরা শুরু করেছি, মিলির কাছে আছে কত? 225 টাকা, ঠিক আছে। মিলির কাছে আছে কত? 225 টাকা। অতএব মুন্নির কাছে আছে কত? ওই যে দেখো, এই যে এখানে কি বলেছে, মিলির টাকার 14 গুণ মুন্নির কাছে আছে। আচ্ছা দেখো আমরা লিখেছি যে মুন্নির কাছে আছে 225 হচ্ছে মিলির টাকা, তো ওর থেকে 14 গুণ বেশি আছে কার টাকা? মুন্নির টাকা। তাহলে এখন আমরা কি করব? গুণ করে দেব। 225 গুণ হচ্ছে 14। এখন তোমরা যদি গুণ করো তাহলে তোমরা এই টাকাটা পাবে 3150 টাকা। দেখো আমি তোমাদের গুণ করে দেখাচ্ছি, উপরে হচ্ছে 225, নিচে হচ্ছে 14। একই নিয়মে 4 5 20, 20 0, হাতে থাকে 2, 4 দুগুণে 8 আর 2 10, 10 0, হাতে থাকে 1। আচ্ছা 4 দুগুণে 8 আর 1 9। এখন হচ্ছে 5 1 5, 2 1 2 আর হচ্ছে 2 1 2। দেখো যোগ করে দাও 0 5 11 1, হাতে থাকে 1 3। আমরা কত পেলাম? 3150। আচ্ছা এরপর আমরা আসি সর্বশেষ অঙ্কটি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটিতে কি বলা আছে, একটি ইলিশ মাছের দাম 750 টাকা, এরূপ 20টি ইলিশ মাছের দাম কত? অঙ্কটি কিন্তু খুবই সহজ, তোমাদের কিন্তু এটা সাজিয়ে তারা লিখে দিয়েছে যে একটি ইলিশ মাছের দাম 750 টাকা। এখানে যা আছে তোমরা তাই লিখবা, আমি এখানে যা আছে আমি তাই লিখে নিয়েছি। একটি ইলিশ মাছের দাম কত? 750 টাকা। এরপর কি বলেছে, 20টি ইলিশ মাছের দাম কত হবে? তো দেখো আমরা কি করেছি, অতএব 20টি ইলিশ মাছের দাম 750 গুণ 20 টাকা। এখন গুণ করো, গুণ করলে তোমরা এই টাকাটা পেয়ে যাবা। দেখো আমি তোমাদের গুণ করে দেখাচ্ছি, 750 নিচে হচ্ছে 20, এটা আমরা গুণ করে দেব। দেখো শূন্য দিয়ে তুমি যদি গুণ করো তাহলে ওই ফলটা শূন্যই হবে। দেখো 0 0 5 0 0 7 0 0। আচ্ছা এরপর দেখো 2 0 0 5 দুগুণে 10, 10 0, হাতে 1, 7 দুগুণে 14 আর 1 15। এখন যোগ করে দাও 0 0 0 5 আর 1, কত পেলাম? 15,000। তাহলে উত্তর কত হচ্ছে? 15,000 টাকা। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো খুব ভালো বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।